Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসেছি, ইনায়া স্নান হয়ে গেছে, আমরা এখন বেরোবো। ঘড়িতে 9:30 মতো বাজে। হ্যাঁ মি নাও, এই তুমি ঘড়ি দেখো 9:30 মতো বাজে। আমরা আবার যাবো। কালকে তো শুনেইছিলে কাজটা কমপ্লিট হয়নি, আজকে আশা করছি I hope যেন কমপ্লিট হয়ে যায়। আর বলতে পারছি না হবে কি হবে না, তবে আশা নিয়ে যাচ্ছি যেন হয়ে যায়। ওকে স্নান করিয়ে নিয়েছি, আমিও স্নান করবো, জামানো করবো, কারণ কতক্ষণে ফিরবো জানি না, স্নানটা করে নিলে ভালো হবে। তো এখানে ব্রেকফাস্টে রুটি, আলু ভাজা, চা, ডিম সেদ্ধ, মানে সব একসাথে। সকালে চাও রুটির সাথেই হচ্ছে। আর ইনায়াকে একটু ডিম সেদ্ধ খাওয়াচ্ছি, ও তো একদম সদ্য ঘুম থেকে উঠেছে, তো আর স্নানও করিয়ে দিয়েছি। কালকেও যেমন কিছুই খেতে চাইনি, আর আজকেও কিছুই খেতে চাইছে না, শুধু দাও দাও করছে কিন্তু কিচ্ছু খাচ্ছে না।
ইনু কি খাবে? ডিম? ইনু কি ডিম খাচ্ছে? সকালবেলা চান করে না পড়বে না, সকালবেলা চান করে এ বাবা দেখো পুরোটাই পুরোটাই খেয়ে নিল।
আস্তে আস্তে খাও, তুমি ওর সাথে কথা বলো না,
তুই খেয়ে নে,
পারবে না, বের করে দেবে।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। এই যে এই যে এই যে এতে রেখে দাও, এটাতে রাখো। দেখো তো মাকে ডাকো, মাকে ডাকো, চলে আসো,
বাবার সাথে যাও তুমি,
চলে আসো, সবই গেটটা লাগিয়ে দাও।
চলো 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 তাড়াতাড়ি চলো চলো।
সরে আসো মাম্মা, সরে আসো,
তবুও 10:30 বেজে গেল। আমরা ভাবলাম 10টার মধ্যে বেরোবো, ওখানে 10:30টার মধ্যে পৌঁছে যাবো। আধা ঘন্টা লেট, বাচ্চা থাকলে হবেই। এখন সব এক্সকিউজ ওর উপর দিয়ে যাচ্ছে। তো চলো আমরা যাচ্ছি, এখান থেকে বাইক নিয়েই যাবো। বর্ষাকালে সব জায়গা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, দেখো না সব কিছু তো যেন ওই যে একটা ছাতা ছাতা মতো পড়ে যায় না, সেরকমই হয়ে গেছে।
চলো
বাড়ি এসছি কালকে ভাবি।
ওঠো ওঠো মাম্মা ওঠো।
আস্তে আস্তে এমনি ঘুমিয়ে পড়েছে, আর আজকে রোদটাও কড়া। চলো ব্যাংকে চলে এসেছি।
রোদটা হয়েছে তো ভালো যে আসতে পারলাম, বৃষ্টি হলে
জামানের কাজটা তো মোটামুটি মনে হচ্ছে আজকে হয়ে যাবে, একটু টাইম লাগবে বললো, হয়ে যাবে। কিন্তু একটা সমস্যায় পড়ে গেছে, এটা গভীর সমস্যা। দেখা যাক কি হচ্ছে। ওই কাজটা মনে হচ্ছে আটকে যাবে, কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না, তবু আমরা দেখতে চেষ্টা করছি, যদি পসিবল হয়, যদি হয়ে যায় খুব ভালো, কিন্তু মনে হচ্ছে না আজকে হবে না।
দেখা যাক, তোমারটাই আটকে যাবে।
আমারটাই আটকে যাবে। আমি মানে কি বলবো আর, ডকুমেন্টস নিয়ে এত ঝামেলা হচ্ছে।
এটা দেবো পাপা, এটা লাগাতে বলছে পাপা।
কে এটা? না ও বলছে এটা পাপা।
ও আচ্ছা, এটা পাপা। মামা এটা কে? পাপা, আচ্ছা।
সেরকম জামানের কাজটা হলো, আমার কাজটা হলো না। ডকুমেন্টারি কাজ বুঝতেই পারছো তো, আমার হবে না। আমার একটা ডকুমেন্টস হচ্ছে লাগবে, ওই ডকুমেন্টসটা ছাড়া এখানটাতে ইম্পসিবল বললো, কোনোভাবেই সম্ভব নয়। তো যাই হোক, এটা ওই কাজটা দেখছি কিসে কি করা যায়, যদি সম্ভব হয় কেমন করে কি করবো প্রসেসটা, এবং তাড়াতাড়ি এটা করে নিতে হবে। তো আজকে যখন বসিরহাটে এসেছি, হাতে সময় আছে, আমাদের যে বসিরহাটের জমিটা আছে তো সেটা একটু দেখে যাই কেমন কি পজিশন, কি অবস্থায় আছে। যাওয়াই হয় না, কিছু করাই হয় না। যেমন চলো হাতে টাইম আছে, একটু জায়গাটা দেখে যাই।
তুমি কিছু খাবে মা? কিছু খাবে? কিছু খাবে না?
বিরিয়ানি খাবে? আমরা তো চলে এসেছি আমাদের জায়গাটাতে। আমরা ভাবছি এইবার বর্ষাকালটা চলে গেলে সব এগুলো পরিষ্কার করে না পুরোটা প্রাচীর দিয়ে নেবো, প্রাচীর দিয়ে নেবো, এরকমই ইচ্ছে আছে। বর্ষাকালটা চলে যাক, বর্ষাকালটা চলে গেলে পুরো আমাদের যে বাউন্ডারিটা ঘিরে নেবো। যেহেতু অনেকটাই এরিয়া, আর আমাদের এই জায়গাটা না সব থেকে বসিরহাট এই জায়গাটা চৌকো জায়গা, ভবিষ্যতে কোনোদিন যদি বাড়ি করি তাহলে খুব চৌকো।
একদমই চৌকো। ওই যে একটা বাড়ির কাজ শুরু হয়েছে ওখানে, বাড়ি হচ্ছে ওটা নাকি? হ্যাঁ দেখতে আসলাম একটু।
অলরেডি বাড়ির কাজ শুরু হয়ে গেছে বলো এদিকে।
হুম,
যাই হোক, এটাকে এই বর্ষাটা যাক, বর্ষা গেলে আমরা সিদ্ধান্ত নিয়েছি এরকমই একটা, কারণ এখানটাতে তো এক্ষুনি আমাদের কোনো কিছু করার ইচ্ছে নেই বা প্ল্যানিংও নেই সেরকম, তাই জন্য এই বাউন্ডারিটা দিয়ে একটা গেট দিয়ে রেখে দেবো।
গেটটা এই রাস্তার উপরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরে দিলেই হবে।
আর এই তো সামনে হচ্ছে স্টেশন, এখানে এরকম জায়গায় সামনেই,
হুম হ্যাঁ, স্টেশন ভালো, পজিশনটা খুব সুন্দর।
মানে ট্রেন ঢোকার আগে তখন প্যান করছি, দৌড়ে গেলে ট্রেন পেয়ে যাবো।
হ্যাঁ, ট্রেন পেয়ে যায়
এখানে মানে সব জমি বিক্রি হয়ে গেছে, আর মনে হয় নেই।
মনে হয়। আমাদের তো এই একদম ফ্রন্টে, আর এই পেছনের দিকে এগুলো প্রথম, আমাদের একদম মানে প্লটের প্রথমটাই হচ্ছে আমাদের।
হুম হুম, মানে আমাদেরটাই প্রথম।
দেখ সত্যি মানে তোমরা সাথে আছো, আব্বা আম্মার সাথে আছি, আল্লাহর অশেষ রহমত যে আমরা এইটুকু বয়সে যতটুকু করতে পেরেছি, আরো ভালোবাসা যদি থাকে আরো অনেক কিছু ইচ্ছে আছে করার, করবো আস্তে আস্তে, সবকিছুই হবে, দেখতে পাবে তোমরা।
দেখো তো এটা এটা ঠিক আছে, এটা নেবে কি?
বল ওরা আছে, এইগুলো নেবো।
তাহলে এইগুলো নেবে তো
একটা ডাইনোসর ওই যে গাড়ি চালাচ্ছে,
মামা? ভালো, ওটা ভালো।
ওটার খুব পছন্দ হয়েছে।
ওই কালারটা নেবে? ওই কালারটা নিও না, ওর থেকে আরো ভালো কালার আছে।
ওই কালার নেবে না, এইটা নিয়ে, এটা নিয়ে, এই কালার ও চালাচ্ছে না, চালা এক্ষুনি নিলে কান্নাকাটি করবে। এই যে এটা নিচ্ছে,
কোনটা নেবে? ওটা নেবে না এটা নেবে?
ও তো একই কালার তুই দুটোই।
না মনে হচ্ছে, তাহলে ওটাই নাও।
হ্যাঁ গো,
তাহলে কটা হচ্ছে? একটা, দুটো,
দুটো আর একটা ওই রিমোট কন্ট্রোল গাড়ি নেওয়ার পছন্দের। আচ্ছা এই দুটো, না না রেডটা না, ওই যে ওইখান থেকে এসে আমরা ইনুর জন্য খেলনা দেখছি, ও খেলনার জন্য পাগল হয়ে যায়, ওরা এক গাদা খেলনা কিনে দিতে হবে।
এই দুটো। না ওখান থেকে নিয়েছি।
আর এই রিমোট কন্ট্রোলের অন্য কালার নেই,
দেখুন তো একটু।
ওর খেলনার অভাব হয়ে যাচ্ছে, খেলনা খেলনা নিয়ে পাগল হয়ে যাচ্ছি আমরা যাচ্ছি। তাই না এসছি যে দেখি ওর যেগুলো ভালো পছন্দের খেলনা নিয়ে নেবো। এটা দেখো না, এই জিনিসটা
এটা এটাও ভালো হবে,
ভালো লাগছে না?
এটাও সুন্দর। মামা এটা নেবে? দেখি আজ কতগুলো তুই খেলনা নিতে পারিস দেখি। এটা নেবে?
নেবে এটা?
নেবে? হ্যাঁ ওটা তো নেবেই।
এটাই আছে, আর নেই কালার।
বলো আর কিছু?
না, ওই জাইলোফোনটা দেখছিলাম, কিন্তু এক্ষুনিও বুঝতে পারবে না, মানে 3 বছর বয়স না হলে।
ওইটা চলো, যেগুলো নেওয়া হয়েছে ওইগুলো আগে খেলো।
হ্যাঁ, ওইগুলো নিয়ে আগে খেলুক। চলো, ওটা নেবে মামা? ওই দেখো গাড়ি নিয়ে ঘুরছে।
চলো, ওটা নিয়েছি তো আমরা, ওই যে দেখো, এই দেখ এ নিয়েছি এক ব্যাগ ওখানে, এই দেখো কত খেলনা নিয়েছি দেখো। চলো
এটা রেখে দাও।
ওই যে ব্যাগের মধ্যে দেখো, ওই যে চলো। আচ্ছা, আফ্রিদের জন্য এটা নিতে হবে তাহলে।
হ্যাঁ, একটা আফ্রিদের জন্য নিয়ে নিচ্ছি।
ইনায়ার হলো, আফ্রিদের হলো, তাহলে আয়ান বলবে আমি কি দোষ করলাম,
তুমি এসো, তোমাকে টিফিন বক্স জলের বোতল দেবো।
তুমি তো বড় হয়ে গেছো, এই গাড়ি নিয়ে খেলার মতন আর নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই দিয়ে দিন।
এটা শুধু চেক করে দিন, এটা এটা নিয়ে নি। কোনটা মা? একবার ওখানে চালান, ওখানে দাদা ভাই এটা চালান ওখানে।
কখন কোথাতে লাগলো নিজেও কিছু বুঝলাম না। একবারে দিয়েই ছেড়ে দিতে হবে।
হুম
এইখানেই ছেড়ে দেবো, আরো বেশি ভালো।
হুম, ঠিক আছে, ওটাই দিয়ে দিন তাহলে, ওটাই নিয়ে নি।
ওটাই দিয়ে দিন, ওটাই দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে কি হলো? এটা আমরা কোনটা নিলাম ইনায়া?
আমাদেরটা মানে এর ভিতরে আছে, হয়ে গেছে।
হ্যাঁ,
ওইটা কেটে না, ওই দেখো বাইরে মেঘ হয়েছে, কি হবে এবার? তো যেতেই পারবো না।
হয়তো ওইদিকে নেই, এখানে আছে।
আজকে এমন হয়ে গেল যে মানে এসছি এক কাজে আর আর এক কাজ হয়ে গেল।
ইনায়া এত খেলনা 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 করে, তো এই জিনিসগুলো বেশ ভালো লাগলো, কারণ চলো আজকে নিয়েই নি। এখানে এসেও ও খেলনা নিয়ে খুব ঝামেলা করে।
আর বারাসাতে স্টাইল বাজার নেই, স্টাইল বাজারে খুব ভালো খেলনা পাওয়া যায়।
না হ্যাঁ, ভালো ভালো খেলনা পাওয়া যায়। এসছি যখন, তাই এখানকার স্টাইল আসলে গিয়েও দেখছি, বাট এই স্টাইল বাজারের স্টকগুলো দেখে আমি বসে স্টাইল বাজারের স্টকটা অনেকটা থাকে এবং খেলনাগুলোও বেশ ভালো থাকে, তাই ঢুকেছিলাম।
চলো মেঘ হয়ে গেছে, এবার একটু তাড়াতাড়ি শুধু আমি গাড়িটা নিয়ে আসি এখানে। ধরো কোথায় ম্যাও দেখেছে, আসতে আবার যেতে এক্ষুনি।
পেয়েছি, ওই যে বিড়াল, বিড়াল দেখতে পেয়েছি। আমি শুকনো জায়গাতেই পড়ি। ওইটা ওই
এনো পুরো খুলে দাও, অন্ধকার না পুরো বাইরে মনে হচ্ছে, দেখো সন্ধে হয়ে গেছে। না এই গাড়ি নাও, এই গাড়ি নাও। দেখো মনে হচ্ছে বাইরে সন্ধে হয়ে গেছে পুরো। এই দাদাই কই রে? ওই যে দাদাই, যাও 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 দাদার কাছে যাও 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 যাও। আচ্ছা এনু শোনো মা, শোনো,
এই যে নাও, এটা দিদিকে দাও, এটা তুমি নাও। এই যে, এই যে দাও, এটা দিদিকে দাও। কোনটা? এটাই নূর। এই যে নাও, এটা দিদিকে দাও, এটা দিদিকে দাও। বলো দিদি এটা তোমার, আমারও আছে। যাও ওটা দিদিকে দিয়েছো, দিয়েছো, দিয়েছো। তোমারটা নাও, তোমারটা নাও, এটা দিদি, এটা তোমার।
এই যে তোমারটা নাও।
আর আপনি দাদারটা কোথায়?
আপনি দাদা একটা ব্যাগে আছে।
না ধরো ধরো, এটা ধরো, তোমারটাই যে
এটা তোমার? হ্যাঁ, ওটা দিদির, এটা তোমার।
নাও,
হ্যাপি
ওটা খুলে দাও তো, চালাক।
দাও। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা তো বৃষ্টি দেখতেই পেলে, মানে কি বৃষ্টি যে হলো, প্রায় 1 ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখানটাতে আমি একটু পাঁপড় ভাজবো বলে রেডি করে রেখেছি, এদিকে তেল নিয়ে আসি। আর খাওয়া দাওয়া বলতে সবারই হয়ে গেছে মোটামুটি, আমি জামান আর আম্মা বাকি আছে খেতে, ইনুরও হয়ে গেছে, আব্বারও হয়েছে, সবার হয়ে গেছে। এবার আমরা বসবো খেতে। তার আগে এই বৃষ্টির দিনে বাড়িতে পাঁপড় আছে, একটু পাঁপড় না ভাজলে ভালো লাগে না।
মানে বৃষ্টির সঙ্গে কি পাঁপড়ের ভালো সম্পর্ক নাকি? কেমন কেমন মামা ওরকম করছে? মা মা ওরকম করছে? ওরে বাবালে,
ট্রেন দেখলে মা? দেখেছো ট্রেন?
ট্রেন দেখেছো?
কোথায় ছিল? কি দেখলে মা?
ট্রেন দেখেছে।
ট্রেন দেখেছে। পাঁপড় ভাজা হয়ে গেছে। আজকে রান্না এখানে ভাত, মোচা ভাজা, ডাল আর ওদিকে চিকেন।
আহা হা, এইটা হচ্ছে সব থেকে আজকের টপার।
হ্যাঁ, কালকে আমি আব্বাকে দেবো মামা, ঠান্ডা হোক মামা, কি করে দিই বলো? আচ্ছা না, এটা নাও, ধরো, তুমি নেবে?
তুই পাঁপড় খাবে? আস্তে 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 আস্তে। ভালো মাম্মা, ভালো ভালো পাঁপড় ভালো।
বাবু খেয়েছিস কেন? গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 7টা বাজতে 10। আর এই যে দেখো বেরোবো তো দেখতে পাচ্ছ?
শিগগির ওঠো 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 রে, শিগগির ওঠো, এই যে চোখ আলো আরে রে, শিগগির
আরে
আর ঘুমায় না। ওই টোটো এসেছে, টোটো টোটো, ওই বাইরে টোটো, বাইরে টোটো।
আব্বা আপনার চশমা কিন্তু সবাই চেঞ্জ করতে বলেছে, বলেছে কাকু সাফিদির কথা শুনে চশমাটা চেঞ্জ করুন, দেখবেন খুব ভালো লাগবে।
তাই তাহলে করতে হবে। আচ্ছা তাহলে করতে হবে।
তাহলে আমরা কি বলে আপনি বারাসাতে যেদিন আসবেন?
না সত্যি সত্যি বলিস তো?
না সত্যি সত্যি।
না সত্যি
আচ্ছা আচ্ছা তাহলে করতে হবে।
কে? হ্যাঁ দেখছেন না,
না মানে
ওই সাইডের, একদম ওই সাইডের সুইচটা।
ওই দেখা শুরু করছে।
ওই ছোনা
দিদি কই মা? দিদি
আরে না, উঠেছে অনেকক্ষণ আগে।
ছোনা,
একটু আদর খাবে,
কিছুক্ষণ আগে উঠেছে ও, উঠে চুপ করেছিল।
ওই হ্যাঁ ওই সোনা মানা,
একটু দাদুর কাছে আদর খাবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এসে তো থাকা হলো না।
কি হলো মা, কি সুন্দর।
থাক, এবারে এসে থাকবে।
হ্যাঁ এবারে এসে অনেকদিন থাকবো আমরা, ঠিক আছে মা?
না সবই এই ব্যাগটা, আব্বা এই ব্যাগটা ধরো তো। আরে তুমি ধরো। চলো চলো মাম্মা, জুতো পরেছো তুমি? জুতো পরেছো? দাও তো পানি দাও তো একটু।
ধরে পড়ে যাবে, পড়ে যাবে, চলে হাত ধরে, হাত ধরে চলো।
চলো চলো চলো। আম্মা আম্মা চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপা, আসছি, টাটা।
চলো আবার আসবো সামনের সপ্তাহের দিকে, এক সপ্তাহ 10 দিন পরে আবার আসবো।
আসবো আবার, আমরা আসবো।
কিছু হ্যাঁ কিছু ভুলে যাবো না তো?
নতুন টোটো মনে হচ্ছে,
ভুলে যাচ্ছি না তো? ইনু তুমি উঠবে তো? ও বাবা, টোটো তো বিশাল সাজানো, তাই তো?
সুন্দর নতুন টোটো। আসো আসো, আবার তুলে দিন ওকে, তুলে দিন, এরকম করে হাত বাড়িয়ে দিয়েছে।
এই তো আগের টোটো না?
ও বাবা,
আচ্ছা এই ব্যাগটা আবার একটু সোজা করে দাও তো, ল্যাপটপটা দিই।
এটা
হুম হুম সোজা করে দাও। আর ওই সাইডটা এই ল্যাপটপটা একটু দিও। তাও ব্যাগ হয়নি, 4টে হয়ে গেল। বাবা আসছি তাহলে।
হুম যা
হ্যাঁ ট্রেনে উঠে ফোন করবো। আম্মা চলে গেলাম, ছাড় ছাড়। বাবা
যা
হ্যাঁ টাটা টাটা, এনু টাটা করে দাও, টাটা।
ট্রেনে উঠে ফোন করছে। হ্যাঁ হ্যাঁ টাটা টাটা। এইদিকে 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 টাটা, এইদিকে দাদাই এইদিকে।
ওইদিকে
হ্যাঁ টাটা।
টাটা
হুম টাটা।
টাটা।
কোথায় এলে মা তুমি? ট্রেন।
ট্রেন।
আচ্ছা মনে আছে ওর ট্রেন।
আচ্ছা নিয়ে যাবে যাবে।
হ্যাঁ অসুবিধা হবে না, নিয়ে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমরা স্টেশন পৌঁছে গেছি। বাড়ি থেকে আর চাটা খেয়ে আসা হয়নি, সন্ধ্যে চাটা না হলে ভালো লাগে না, তাই এখান থেকে এক কাপ লিকার চা।
3529 Sealdah Hasnabad local Sealdah से चलकर हासनाबाद को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक
এটা হাসনাবাদ যাবে,
তার মানে একেই দেবে আমাদের ট্রেন।
2 पर आ रही है। धन्यवाद।
একই দেবে মনে হচ্ছে।
May I have your attention please? Train number 33529 Sealdah Hasnabad local from Sealdah to Hasnabad is arriving on platform number 2.
Hasnabad যাওয়ার গাড়ি, ওইটা বলবে হাসনাবাদ থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি।
Thank you.
কিন্তু এখন যেটা আসবে ওটা হচ্ছে বারাসাত। এ কি আসছে মামা এটা? ট্রেন। হ্যাঁ ট্রেন আসছে, ট্রেন আসছে। ইনু বলে দিয়েছে কিন্তু।
ট্রেন মামা, ও তো স্টেশনে ঢোকার সাথে সাথে ট্রেন ট্রেন। আমরা 2 নম্বরে চলে এসেছি, ট্রেন দিয়েছে 2 নম্বরে। খুব আনন্দে লাফাচ্ছিলাম, একে দেবে একে দেবে, দিল না, দুয়ে দিয়েছে। রিনু আমার দিকে এরকম করতে হচ্ছে, ধরো মামা ট্রেন কই?
মামা এটা কি আসছে? আমাদের ট্রেন। হ্যাঁ এটা আসছে বাবা, এটা আসছে আমাদের ট্রেন। এটা লেডিস। চলো চলো পরেরটা চলো, পরেরটা চলো। সাবধানে, পায়ে ব্যথা, সাবধান।
ঘড়িতে এখন 9টা বাজতে 5 মিনিট বাকি, আমরা ট্রেন থেকে নেমে পড়লাম আর একদম টাইমে এসেছি। ট্রেনটাও টাইমে, ট্রেনটা যদি বা 5 মিনিট লেটে ঢুকেছিল বাট টাইমে পৌঁছে দিয়েছে।
হ্যাঁ টাটা। আমার গাড়িটা যে কোথায় রেখেছে।
বৃষ্টি আসছে তো।
আবার বৃষ্টি আসছে।
আমরা এখান থেকে নেব গাড়ি, এখন যাব হচ্ছে বিপ্লবদার বাড়ি, মানে যিনি ল্যান্ড ওনার, তারপরে হচ্ছে গিয়ে যিনি আমাদের রেজিস্ট্রি করিয়েছেন, ওখানে কিছু ডকুমেন্টারি কাজ আছে, সেটা কমপ্লিট করব, যাব। অ্যাকচুয়ালি প্রবলেমটা আমাকে নিয়েই হয়ে যাচ্ছে, তোমার নামে করলেই ভালো হতো জামান।
তুমি ধরো ইনুকে ধরো, আমি গাড়িটা নিয়ে আসি।
এসে
এই দেখ কতগুলো মেয়াও দেখ এখানে, ডগি, সব ডগি। আর যত ডগি দেখছে আর শুধু বলছে মিয়াও। দা ডগি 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 বলো, বলো ডগি ডগি বলো ডগি। যান যান, একটাই মেয়ে এতবার যেতে চাইছে।
করছে। হ্যাঁ হ্যাঁ চলো, কাজ হয়ে গেছে, এখান থেকে আমরা বেরোই।
অনেক ভালো লাগলো বলো। আবার আসবে তো?
হ্যাঁ অনেক ভালো লাগলো। হ্যাঁ আবার আসবো, এত বড় ফাঁকা জায়গা, আমরা দিনের বেলা আসবো, ঠিক আছে?
আবার আসবে?
হ্যাঁ খেলা করতে আসবো, ঠিক আছে? অনেকগুলো এখানে বেবি আছে।
দাও টাটা দিয়ে দাও, টাটা।
টাটা করে দাও সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
হ্যাঁ টাটা টাটা টাটা।
চলো এখন রাত্রি 10:30 বাজে, আমরা তো এখান থেকে চলে এসেছি। আর এসে আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর কালকেই যেহেতু গেছি খুব বেশি একটা নোংরা হয়নি, তবু একটু সোফা টোফাগুলো ঠিক করে একবার ঝাড় দিয়ে দিই, যেহেতু কালকে বাসি ঘর না, বাসি ঘর একটু ঝাড় না দিয়ে খাওয়া দাওয়া আর ঘুমানোটাও ঠিক লাগবে না, মানে মনের দিক থেকে একটা শান্তি পাবো না আর কি। তো ঝাড় দিয়ে দেবো। আমি ঘরের বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম, সোফাটা একটু ঝেড়ে জাস্ট বাড়িটা ঝাড় দেবো। কালকে আবার আপাকে বললাম ফোন করে, আবার কালকে সকালবেলা তো আপা আসবে। মামা
দাও আমার কাছে দাও।
মামা এদিকে এসো।
এই যে এখন বসেছি এখানে আমি আর ইনু, ইনুর খেলনা দেখানোর জন্য, তাই তো মা? হ্যাঁ, ইনুর খেলনা দেখানোর। প্রথমে কি দেখাবো? ডাইনোসর। এই যে দেখো, ইনু আজকে কোথা থেকে নিয়েছে এটা? স্টাইল বাজার। স্টাইল বাজার থেকে কত সুন্দর খেলনা নিয়েছে দেখো। রেডি, 1 2 3, I এদিকে 1 2 3, 1 2 3। আচ্ছা এটা তো একটা গেল, আরো একটা খেলনা আছে। এই যে দেখো, ইনু কিন্তু আর একটা গাড়িও নিয়েছে। বাবা কত খেলনা ইনু কিনেছে আজকে। এই যে দেখো, এই একটা, এই যে দেখো কত সুন্দর। এই যে এটা কেমন করে চালাতে হয় ইনু, এটা কেমন করে এরকম, এই যে 1 2, ও রেডি? এ এ এ এ এটা দেখি মাম্মা, এটা দেখি। 1 2, এটা কি অনেক দূর যায়? এটা কি সাবি অনেক দূরে যায়? দেখি, ওই যে দেখো কত দূর চলে গেল। যাও নিয়ে আসো, ওটা নিয়ে এসে, নিয়ে এসে দাও একটুখানি। আর এটা পাপা দেখি, বাবা দাও দেখি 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 দেখি। পাপা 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 দাও, এটা দাও, ওলে ওলে দাও। 1 2 3। এত জোরে? হ্যাঁ না, এ বক্সগুলোকে তুলে রাখি, ঠিক আছে? বক্সগুলো তুলে রাখি, দাও। তুলে রাখবো, বক্সে তুলে রাখবো, তুলে রাখছি, দাঁড়াও।
ব্লগটা এন্ড করবো, তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। ইনায়ার তো খেলনাগুলো দেখলে, আর ও এটা নিয়ে খুব ইন্টারেস্টেড। আমি আজকে জানো তো একটা স্টাইল বাজারে বোর্ড দেখেছিলাম যেমন, বুঝলে, একটা হোয়াইট এরকম টাইপের।
দাও। তো বলো নি কেন?
না তারপরে ভাবলাম কি এখন এটা নিয়ে করছে করুক, একসাথে সবকিছু দিয়ে দিলে তো হবে না, বুঝলে না, ইন্টারেস্টটা হারিয়ে যাবে।
দেখি ইন্টারেস্ট হারিয়ে যাবে। এখানে আসো, এখানে আসো।
ওকে আস্তে আস্তে নতুন নতুন জিনিস দিলে ওর একটা খেলনার প্রতি ইন্টারেস্ট থাকবে। এবার একসাথে চাইলেই তো অনেক খেলনা আমরা এনে দিয়ে দিতে পারি বাচ্চাদের, বাট সেটা তো উচিতই নয়, বা আমাদেরও উচিত নয়।
এ বি, এই যে দেখো, সি
যাই হোক, এই তো গেল ব্যাপার।
ডি
আর হচ্ছে গিয়ে তোমরা তো দেখেছিলে আমরা বাড়ি গেছিলাম, খুব মানে একটা ব্যাংকের একটা ডকুমেন্টারি কাজের উদ্দেশ্য, তো সেখানটাতে কাজটা মানে হাফ কমপ্লিট হয়েছে আর half complete হয়নি, মানে ওর দিকের পার্টটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার দিকেরটা হয়নি।
E F G H.
আমার কিছু ডকুমেন্ট মানে একটা দুটো ডকুমেন্টস আমার ওটা সাবমিট করতে হবে। তার মধ্যে তোমরা জানো আমার কোনো ডকুমেন্টস এখানটা না, আমি জানবেই বা কি করে, স্বাভাবিক, আমার কোনো ডকুমেন্টস এখনো আমি ট্রান্সফার করিনি বিয়ের পরে। আমার এখনো পর্যন্ত ডকুমেন্টস উত্তর দিনাজপুরে রয়েছে। আমার voter card, Aadhaar card, PAN card, সমস্ত কিছু সবই আমাদের রেশন কার্ড থেকে শুরু করে সবই উত্তর দিনাজপুর, মালদাও নয়। যারা জানো আমার বাড়ি মালদা, অ্যাকচুয়ালি আমার যে মানে আসল বাড়ি, আমাদের যে আদি বাড়ি সেটা মালদাতে নয়, সেটা হচ্ছে উত্তর দিনাজপুরে।
মা মা মা, নো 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 no no, মা মা মা,
তো উত্তর দিনাজপুরেই আমার সমস্ত ডকুমেন্টস আছে, তো সেটার জন্যে আমাকে যেতে হবে ওখানটাতে, মানে খুব একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টসই, যেটা এই ডকুমেন্টারি কাজ বুঝতেই পারছো, মানে হ্যাপা, মানে শুধুমাত্র হ্যাপা আর কিছুই না।
এটা নাও, এটা নাও।
এবার যেতে হবে, খুব মুশকিল। আর এখানটাতেও এই কাজটা কমপ্লিট করতে হবে। সবকিছু মিলিয়ে মিশিয়ে এখন সিদ্ধান্ত নেওয়া হলো। আব্বাও বললো যখন, কারণ এভাবে কাজটা তো ফেলে রাখা যাবে না, তো আব্বা আম্মাও বললো ঠিক আছে তোমরা যাও মালদা, মালদা গিয়ে কাজটা কমপ্লিট করে এসো। তাই আজকে বিকেলবেলা বাড়িতে থাকা অবস্থাতেই বিকেলবেলায় হচ্ছে গিয়ে আমরা একটা ট্রেনের টিকিট কেটেছি, জানি না আদৌ কনফার্ম হবে কি হবে না, ওয়েটিং এ, তাই তো?
কিন্তু ওয়েটিং খুব বেশি নেই ওটাতে, কারণ তৎকাল ওয়েটিং হয়েছে।
খুব বেশি নেই, হয়ে যাওয়ার চান্স আছে। তৎকাল ওয়েটিং, হ্যাঁ তৎকাল ওয়েটিং, তাই জন্য একটা মানে শিওরিটি আছে, কারণ তৎকাল ওয়েটিং কাটলে ম্যাক্সিমাম চান্স হয়ে যায় হয়ে যাওয়ার। আর মানে খুব বেশিও নেই, কারণ তৎকাল ওয়েটিংয়ে তো ফেয়ারটাও অনেকটা থাকে, তো সেক্ষেত্রে কনফার্ম হয়ে যায়। তো সেই আশা উদ্দেশ্য নিয়েই এগোচ্ছি যে কনফার্ম হয়ে যাবে, এবং ওখানটাতে চান্সেসও ছিল অনেকটাই, বলো 90% মতো চান্সেসও ছিল। তো সেই ক্ষেত্রে আশা রাখা যাচ্ছে টিকিট হয়ে যাবে। তাই আমাদের আর্জেন্টলি এখন যেতে হচ্ছে মালদায়, কালকে রাতে আমাদের ট্রেন। এই মতো পরিস্থিতিতে পায়ের এই অবস্থা আমার সত্যি একদম ভালো লাগছে না। মানে কোনো কোনো হয় না, কোনো প্রতিবার যেটা হয় যে না মালদায় যেতে গেলে খুব একটা আনন্দ থাকে, একটা এ কাজ করে, আমার মুখ দেখে বুঝতেই পারছো। কারণ এবার খুব চাপের মধ্যে দিয়েই যেতে হচ্ছে, কারণ এই মুহূর্তে আমাদের যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। এই হচ্ছে ব্যাপার। আর পাটা নিয়ে না আমি মানে যে খুব বেশি চলাচল করতে পারছি, হাঁটাচলা করতে পারছি, যেটুকু তোমরা দেখছো খুব কষ্ট করে করতে হচ্ছে।
মা এ নাও, এ নাও, এ নাও মা, এটা নাও, মা এটা নাও, দেখো তো, এই যে দেখো কেমন হয়েছে দেখো।
মানে ওটার জন্য আমার কেন জানি না পুরো পাটা ব্যথা করছে আজকে, পুরো পা ব্যথা করে। তারপরে বসে গিয়ে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে কাজগুলো কমপ্লিট করা, মানে একটুখানি প্রেশারই যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, এই কাজগুলো করতে হবে, এগুলো ফেলে রাখার কাজ নয়। যত তাড়াতাড়ি করে নিতে পারবো তত তাড়াতাড়ি উত্তম। তো কালকে আমরা যাচ্ছি, এটাই বলতে পারি। হ্যাঁ, আনন্দ তো অবশ্যই আছে, তবে কোথাও গিয়ে মনে হচ্ছে দেখবে তুমি দেখবে কোনো কিছু একটা মেন্টাল প্রিপারেশন যদি না থাকে না, তুমি মানে সেই প্রপার মজা প্রপার আনন্দটা পাবে না, এরকমই হয়ে যায় ব্যাপারটা আর কি। চলো যাবো, সবার সাথে আবার দেখা হবে, তোমরাও দেখবে, তোমাদেরও ভালো লাগবে, আবার মালদার ব্লগ দেখতে পাবে, তো নতুন কিছু তো দেখতে পাবেই। তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, চলো আজকের ব্লগটা।
সবাই তো আছে না এখন ওখানে?
হ্যাঁ, ওখানে সবাই আছে। তুমি কিছু বলবে?
আমার কিছু বলার নেই।
সত্যি কিছু সিচুয়েশন মানুষকে কোথায় এনে কিভাবে কি ফেলে দেয়। এবার তুমি যে
কিন্তু একটা জিনিস ভালো হবে ওখানে হচ্ছে আমাদের বিয়ে হয়েছে 4 বছর, এই 4 বছরে আমরা কখনো মহরম দেখতে পাইনি।
হ্যাঁ, ও হ্যাঁ, তুমি ফার্স্ট টাইম দেখবে।
এই জিনিসটা এবার আমি ফার্স্ট টাইম দেখব।
এমনই হয় আমাদের জোরের মহরমটা হয় ওইখানটাতে, বাট আমাদের বিয়ের পর 4 বছরে আমরা কখনো, আমি তো ছোটবেলা থেকে দেখে আসছি, ওকে ও শুধু গল্পই শুনেছে, ভিডিও কলে দেখেছে।
ওখানে খুব ভালো মহরম হয়।
যাই হোক, দেখেছো বলে না দানে দানে পে লিখা হতা হয় খানে ওয়ালা কা নাম, কখন কোথায় সিচুয়েশন কেমন ভাবে আমাদেরকে দাঁড় করিয়ে দেয় যে কিছু করার থাকে না।
হ্যাঁ
এটাই হচ্ছে কি ব্যাপার।
না
চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আমাকে ও বলছো তুমি একা চলে যাও, আমি এখান থেকে ট্রেনে তুলে দিচ্ছি, তুমি আর ইনায়া রাত্রিবেলা তুলে দেবো, তোমরা ওইখান থেকে চলে যাবে। হ্যাঁ, এবার ইনায়া যদি একটু বড় হতো তাহলে আমি চলে যেতে পারতাম, কারণ এটা আমার কাছে নতুন কোনো ব্যাপার নয়। আমি হোস্টেল লাইফে একাই যাতায়াত করতাম। প্রথম প্রথম বাবা এসে নিয়ে যেত, নিয়ে আসতো। তারপর যখন বিশেষ করে এমএসসিতে ভর্তি হয়ে গেলাম তখন আর প্রয়োজন হতো না, দিনের ট্রেনে যেতাম চলে আসতাম এরকম। বাট ইনায়া তো একদমই ছোট, মানে তবুও রিস্ক নিয়ে নিতাম যদি আমার পাটা ঠিক থাকতো।
মামা, এই যে মা,
এবার ও বলছে আমি এই এলাম এক্ষুনি, আমার যাওয়ার যেতে ইচ্ছে হচ্ছে না, বাট ওই যে হ্যাঁ মাম্মা পাপা, এবার পায়ের এই প্রবলেম আমি দেখতে পাচ্ছি ইনায়াকে কোলে নিয়েও হাঁটতে পারছি না, মানে হয়তো ব্যাগপত্র নিচ্ছি, ম্যাক্সিমাম টাইমটা ইনুকেই ওকে
বাবা এই যে দেখো তো লিখেছি
নিতে হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি এখন আমাদের।
FGH।
I J K L।
দেখো কি হচ্ছে,
এবার যদি টিকিট কনফার্ম না হয় তাহলে যাওয়া আবার হচ্ছে না, আবার একদিন পেছাবে।
একদিন পেছাবে, আবার তৎকাল করতে হবে, তাই তো?
J K, হ্যাঁ হ্যাঁ, J K L M N O P U R S T U
দোয়া করো টিকিটটা যেন confirm হয়ে যায়। মামা দেবো। চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, আমার পাটার জন্য দোয়া করো, আমার পাটা যেন ভালো হয়ে যায়। আমার সত্যি খুব কষ্ট হচ্ছে এবার, আমার যেন আর মানে পারছি না।
V W X
ভেবেছিলাম যে একদমই ছোট সামান্য জিনিস তো ঠিক হয়ে যাবে, কিন্তু ভোগাচ্ছে আমাকে।
Y Z।
কালকে যদি সময় হয় আমি ভাবছি আর লেট করবো না, কালকে একটু এক্স রে করে নেবো। কালকে কি সময় হবে এক্স রে করে?
কালকে দেখি। চলো গুড নাইট করো, গুড নাইট করো, গুড নাইট করে দাও, অনেক কাজ বাকি এখনো।
গুড নাইট করে দাও মাম্মা।
মাম্মা গুড নাইট করে দাও তো, মা ওখানে গুড নাইট করে দাও। ইনু মা গুড নাইট করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, গুড নাইট বলে দাও, গুড নাইট।
চলো আমার ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ করে নিতে আমাকে। চলো চলো চলো, গুড নাইট।